নমস্কার বন্ধুরা, আবহাওয়া নিয়ে এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। যেমনটা আবহাওয়ার আপডেট আপনাদেরকে আমরা দিই, অক্ষরে অক্ষরে কিন্তু মিলে যাচ্ছে। অবশেষে বঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু সন্ধেকালীনভাবেই মেঘ তৈরি হচ্ছে। সন্ধে হতে না হতেই আমরা কলকাতা এবং সমেত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় মেঘ দেখতে পাচ্ছি, যার ফলে ইতিমধ্যেই বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়েছে। দেখুন, এখানে কলকাতার দিকে আরামবাগ, চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া সমেত পুরুলিয়া, দুর্গাপুর, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, সিউড়ি, আসানসোল, বেলডাঙ্গা এদিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ তৈরি হয়ে গেছে গিয়ে। আর অনেক জায়গায় হয়তো বিদ্যুতের ঝলকানির আওয়াজও শোনা যাচ্ছে। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আপনাদের এখানে যদি বর্তমানে আবহাওয়া মেঘলা কন্ডিশন থাকে বা বিদ্যুৎ পরিস্থিতি থাকে বা বৃষ্টি আরম্ভ হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে বন্ধুরা জানাতে ভুলবেন না। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি দিকে দিকে কিন্তু মেঘ তৈরি হচ্ছে। হয়তো আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে, অথবা কিছু অংশ হয়তো এই মুহূর্তে আরম্ভ হয়েও গেছে গিয়ে। তারই সঙ্গে সঙ্গে দেখুন আমরা ভারতের দক্ষিণ ভারতের পূর্ব ভাগে এদিকে আমরা উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ হয়ে এখানে ঝাড়খণ্ড, তারপর হচ্ছে ছত্তিশগড়, এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে আমরা মেঘাচ্ছন্ন কন্ডিশন দেখতে পাচ্ছি। একই সঙ্গে এই যে মেঘ সেটা কিন্তু উত্তরবঙ্গে উঠেছে, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলোতে, মাথাভাঙা। একই সঙ্গে সঙ্গে আমরা অসম এবং মেঘালয়তেও কিন্তু ব্যাপক পরিমাণে মেঘাচ্ছন্ন পরিবেশ দেখতে পাচ্ছি। এদিকে আবার রংপুর, কালাই, সিলেট, ঢাকা, তারপর হচ্ছে বরিশাল, কুমিল্লা, কলাপাড়া এবং ত্রিপুরার উপরেও কিন্তু প্রচণ্ড মেঘের মেঘাচ্ছন্ন পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ দিকে দিকে বর্তমানে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। যেমনটা আপডেট দিয়েছিলাম সেমনটা কিন্তু একদম অক্ষর অক্ষরে মিলে যাচ্ছে। বর্তমানে আমরা যদি আবহাওয়ার রেডারটা দেখি, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনাটা কোথায় কোথায় রয়েছে, এখন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, সিঙ্গুর, জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল, কেশপুর, তারপর হচ্ছে খড়গপুর, এদিকগুলোতে কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি বৃষ্টি বর্তমান তৈরি হয়ে গেছে গিয়ে। এছাড়াও কলকাতার দিকে আস্তে আস্তে করে কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। কলকাতা, ব্যারাকপুর দিকটাতে, পানিহাটির দিকটাতে দেখুন এখানে বজ্রপাত সিম্বল দেখাচ্ছে, অর্থাৎ এই দিকগুলোতে সবে মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হচ্ছে এবং এদিকে বজ্রপাত কিন্তু হচ্ছে ব্যারাকপুর, ইছাপুর, কলকাতা, খড়দা, চন্দননগর এই দিকগুলোতে। তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, হুড়া, কেন্দা, শোকলারা, বারাবাজার, বাগমুন্ডি, তারপর হচ্ছে কাশীপুর, রঘুনাথপুর, এদিকগুলোতেও আমরা প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। মোটামুটি বলতে গেলে যা দেখতে পাচ্ছি আমরা তাতে সেই রাত্রেবেলা নাগাদ কিন্তু অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। একই সঙ্গে এদিকটাতেও যেহেতু মেঘ তৈরি হয়েছে, এদিকটাতেও আমরা একটা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে আবহাওয়ার রেডার, যেটাতে কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি মেঘ তৈরি হয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টির সম্ভাবনা কিন্তু বিভিন্ন জেলায় জেলায় ভোর রাত্র অবধি হয়তো এই বৃষ্টিটা হওয়ার একটা চান্স আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গাতে। এবার আমরা সরাসরি চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে, কারণ এরপরে কিন্তু আবারও আরেকটি নতুন নিম্নচাপ তৈরি হওয়ার কথা হচ্ছে, সরি তৈরি হওয়ার দেখা যাচ্ছে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো তাতে কথা উঠছে সবার মাধ্যমে বিভিন্ন চ্যানেলে। তো আমরা একবার দেখে নেব যে নিম্নচাপ উঠছে কি না। তিন তারিখ চার তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি দেখুন একটা মৌসুমি বায়ুর যে প্রভাব সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও আসছে, অর্থাৎ আরব সাগর থেকে আবারও কিন্তু বঙ্গোপসাগরে আমরা সরাসরি জলীয় বাষ্পপূর্ণ বায়ু দেখতে পাচ্ছি। তারপরে আস্তে আস্তে করে কিন্তু সাত তারিখের পর থেকে আমরা একটা পরিবর্তন দেখতে পাচ্ছি। এ দেখুন পরিবর্তন কিন্তু দেখতে পাচ্ছি ন তারিখ নাগাদ, অর্থাৎ এই দিকটাতে কিন্তু আবারও সেই যে ঝড়ো হওয়ার যে জলীয় বাষ্প সেটা কিন্তু ব্যাপক পরিমাণে রয়েছে, যার কারণে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের দিকে কিন্তু সমুদ্র ফের একবার উত্তাল থাকতে পারে। তো যদি নিম্নচাপ তৈরি হয় অবশ্যই কিন্তু আমরা নতুন আপডেটের মাধ্যমে আপনাদেরকে বন্ধুরা জানিয়ে দেবো। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি ন তারিখ অবধি কোনো কিছু নেই, আমরা অ্যাডভান্সে তেরো তারিখ অবধি দেখেছি দুপুরবেলা, তবে সেটা কিন্তু আপনাদেরকে আমরা আগামী কাল সকালে দেখিয়ে দেবো যে চোদ্দো তারিখ বা পনেরো তারিখে কী কন্ডিশন থাকতে পারে। তো এবার আমরা সরাসরি চলে যাব আবার বজ্রবিদ্যুৎ মোড়ে, এবং বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে আমরা দেখব যে কবে কবে কোথায় কোথায় এখনও বৃষ্টির চান্স রয়েছে এবং আজ রাত্রে এবং ভোরবেলা এক তারিখ কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে। তো বর্তমানে আমরা আবহাওয়ার আপডেট দেখতে পাচ্ছি বৃষ্টি তো এই জায়গাগুলোতে হবেই এবং রাত অবধি কিন্তু বৃষ্টি হবে এই গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খাতড়া, বিষ্ণুপুর, সোনামুখী, বোলপুর, গুসকরা, জামশেদপুর, জাগুদা, হয়তো এই জায়গাগুলোর যেগুলো আমরা নাম বললাম এখানের মধ্যে কোনো জায়গায় বৃষ্টি বর্তমানে আরম্ভ হয়েছে অথবা কোথাও কোথাও হয়তো আরম্ভ হয়নি, শুধু বিদ্যুৎ চমকানির আওয়াজ পাওয়া যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে হয়তো আরম্ভ হবে। আবার কোথাও কোথাও শুধু হয়তো মেঘ তৈরি হচ্ছে বর্তমানে। তারই সঙ্গে সঙ্গে আমরা কলকাতার দিকে দেখুন বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকুদা, রানাঘাট, মেমারি, শান্তিপুর এবং কাটোয়া, বোলপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর দিকটাতে। একই সঙ্গে সঙ্গে আমরা মালদার দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে বর্তমানে। আর এদিকে উত্তরবঙ্গেও দেখতে পাচ্ছি ব্যাপক বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এদিকগুলোতে ভয়ঙ্কর পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে উপকূলেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি দীঘা, কন্টাই এদিকগুলোতে রাত্রিবেলা নাগাদ বা বর্তমানে হয়তো হতে পারে। তো আরেকটু যদি আমরা একটু এগিয়ে যাই, একদম গভীর রাত্রের কন্ডিশনটা যদি আমরা দেখি তাতে মোটামুটি মাঝারি মানের বৃষ্টি থাকবে। এবং আগামীকাল রবিবার এক তারিখ, আমরা যখন এই আপডেটটি করছি তখন একত্রিশ তারিখ, এবং যেহেতু এই আপডেটটা দশ দিন অবধি ভ্যালিড থাকবে তো তার কারণে রোববার একত্রিশ তারিখে আমরা দেখে নেব কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে। একত্রিশ তারিখ কিন্তু আমরা ভোর রাত্রে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উপকূল এবং বাংলাদেশের উপকূল নিয়ে কিন্তু ব্যাপক বৃষ্টি থাকবে। যেমন এখানে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ এদিকগুলোতে কিন্তু মাঝারি এবং কোথাও ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সঙ্গে ডায়মন্ড হারবার, জয়নগর, হলদিয়া, বাজকুল, কেয়াতলা এদিকগুলোতে, হিঙ্গলগঞ্জ, তাকি দিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, খুলনা, বরিশাল, মতিরহাট, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, ফিরোজগঞ্জ, সেনবাগ, আমারপুর হয়ে কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, সিলেট এদিকগুলোতেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে ত্রিপুরার দিকেও মাঝারি বৃষ্টি রয়েছে, কিন্তু অসমের দিকটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এদিকে উত্তর দিনাজপুর সাইড থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শ্রীরামপুর এবং এদিকে পঞ্চগড় বাংলাদেশের অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো তারপর আমরা একটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে দেখে নেবো সরাসরি ভোর পাঁচটা নাগাদ বা ছটা নাগাদ বা সকাল সাতটা নাগাদ কী হতে পারে।
ওই সকালবেলা নাগাদ কিন্তু কিছু কিছু জায়গায় আমরা কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি, যেমন কলকাতার পশ্চিমভাগ, মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, আমতা, বাগনান, খানাকুল এবং জগৎবল্লভপুর এদিকগুলোতে একটু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা। তো এই উত্তর পূর্ব ভাগের রাজ্যগুলিতে এবং পশ্চিমবঙ্গ সমেত অসম এবং বাংলাদেশের দিকে কিন্তু ব্যাপক বৃষ্টি দেখা যাচ্ছে। আর এদিকে কলকাতার দিকেও কিন্তু ভোরবেলা অনেকটা বৃষ্টি রয়েছে। এগিয়ে গেলে আমরা যদি একটু এগিয়ে যাই, অর্থাৎ সকালবেলা থেকে যদি দুপুরের দিকে প্রবেশ করি, তাতে কিন্তু দুপুরবেলা নাগাদও কিন্তু অনেক জায়গাতে আমরা মেঘাচ্ছন্ন পরিবেশের সঙ্গে বৃষ্টি একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। যেমন বাঁকুড়া দিকে ইন্দপুর, শিলদিয়া, রতনপুর, তালডাঙ্গা, সিমলাপাল, রায়গঞ্জ, রায়পুর সমেত রানীবাঁধ, মানবাজার, বিররা, পঞ্চুয়া সমেত এখানে পুরুলিয়া, শুকলারা, সিন্দ্রি, বাঘমুন্ডি, জয়পুর এই দিকগুলোতে কিন্তু আমরা কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি, হালকা হালকা বৃষ্টি। তারই সঙ্গে সঙ্গে আমরা দেখুন এখানে দুর্গাপুরের দিকে অর্থাৎ পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানেও বৃষ্টি দেখতে পাচ্ছি, যেমন মঙ্গলকোট, কাটোয়া, কেতুগ্রাম, নানুর, দুবরাজপুর, বেলডাঙ্গা সমেত বর্ধমানের তো বললামই যে এখানে মেমারি, ভাতার, তারপরে হচ্ছে শান্তিপুর, দেখুন দেখুন নদিয়া ডিস্ট্রিক্টও বৃষ্টি রয়েছে, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, পাতুলি, দেবগ্রাম, নওদা এবং বেলডাঙ্গা সাইডটাতে। একই সঙ্গে আমরা যদি একটু নিচের দিকে নামি তাহলে দেখুন এখানে কলকাতা, মহেশতলা, বজবজ, বাগনান, বিষ্ণুপুর, শ্যামপুর, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, চৈতন্যপুর সমেত ভগবানপুর, এগরা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা হয়ে এখানে হুগলি এবং হাওড়া ডিস্ট্রিক্ট নিয়েও কিন্তু দেখতে পাচ্ছি, জগৎবল্লভপুর, সিঙ্গুর, মাসাদ, গঙ্গাধরপুর, চাপাডাঙ্গা এবং খানাকুল দিকটাতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা প্রত্যেকটি জায়গাতে দেখতে পাচ্ছি। তো তারপর আমরা একই সঙ্গে দেখুন এই যে বৃষ্টি সেটা কিন্তু মেহেরপুর, খুলনা, কলাপাড়া, বরিশাল, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা হয়ে ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু চলবে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব, দেখে নেবো সরাসরি দুপুর থেকে বিকেলের কন্ডিশনটা কেমন থাকবে। তো দুপুরবেলা তো বৃষ্টি দেখলাম, বিকেলবেলা নাগাদ গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিকেল বা সন্ধ্যেবেলা নাগাদ গোসাবা দিকটাতে কুমিরমারি এবং ঝাড়খালি দিকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে। তারই সঙ্গে সঙ্গে জয়নগর, কেয়াতলা, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, টাকি এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি থাকবে। একই সঙ্গে খড়গপুর, চন্দ্রকোনা এবং কাশি, কেশপুর, শালবনী, মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকটাতেও হালকা হালকা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে সঙ্গে বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এবং জঙ্গিপুর সমেত সাগরদিঘি, রামপুরহাট, মল্লারপুর, সাঁইথিয়া অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম এবং বাঁকুড়া নিয়ে কিছুটা বৃষ্টি এবং বর্ধমান নিয়ে কিছুটা বৃষ্টি থাকবে। একই সঙ্গে দেখুন উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, যেমন কোচবিহার, দিনহাটা, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, নকশালবাড়ি, ইসলামপুর দিকগুলোতে এই জায়গাটুকুর মধ্যে হালকা বৃষ্টি চলবে এবং এই জায়গাটুকুর মধ্যে কিন্তু ভারী বৃষ্টি চলবে আলিপুরদুয়ার আশেপাশে। এদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং আশেপাশে বিভিন্ন জেলাগুলিতে হালকা হালকা বৃষ্টি থাকবে। কিন্তু কলাপাড়া, শ্যামনগর, মঠবাড়িয়া, জিয়ানগর, মোংলা, ভোলা, গৌরনাদি, মাদারীপুর, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, মুন্সিগঞ্জ, শিবচর, হোমনা এবং নরসিংদী এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে সরাসরি দেখে নেবো একদম রাত্রেবেলা কী হতে পারে। তো মোটামুটি দেখা যাচ্ছে কি এক তারিখ থেকে দু তারিখের মধ্যে যখন আমরা প্রবেশ করছি তখন কিন্তু রাত্রি আটটা থেকে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে। যেমন শালবনী, চন্দ্রকোনা, কাশীপুর, তারপর হচ্ছে খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, কোথাও মাঝারি এবং কোথাও ভারী বৃষ্টি। তারই সঙ্গে সঙ্গে গোয়ালতোড়, রায়পুর, আমলাগড়া, সিমলাপাল এদিকগুলোতেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাদবাকি বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, খণ্ডঘোষ আর পত্রেশ্বর এবং জয়পুর এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে জামশেদপুর, চাকুলিয়া, গোপীবল্লভপুর হয়ে বাগেরগোড়া এদিকটাতে কিন্তু এবং মুসাবনি দিকটাতে, জাগুদ্দা দিকটাতে হালকা হালকা বৃষ্টি থাকবে। এদিকে কাটোয়া দিকটাতেও কাটোয়া, গুসকরা, মঙ্গলকোট, ভাতার, কেতুগ্রাম, নানুর, বুরবান, বেলডাঙ্গা এবং রামপুরহাট, নলহাটি দিকটাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। এদিকে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর নিয়েও বৃষ্টি অনেকটাই থাকবে, যেমন বালুরঘাটের উত্তর ভাগ, গঙ্গারামপুর, তারপর হচ্ছে কুমারগঞ্জ, তারপর হচ্ছে করবা, হরিশ্চন্দ্রপুর এদিকগুলোতে মাঝারি বৃষ্টি থাকবে। বাদবাকি এখানে মিনাপুর, দাচুনা এবং রায়গঞ্জ, নিয়ামতপুর আর করণদিঘি এদিকগুলোতে কিন্তু কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। মিনাপুর সাইডটাতে দেখুন উনিশ মিলিমিটারের ওপরে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, মোটামুটি অনেকটাই বৃষ্টি রয়েছে। এদিকে আবার উত্তর দিনাজপুরের আমরা এদিকে নকশালবাড়ি, চোপড়া, সোনারপুর অর্থাৎ শিলিগুড়ি দিকটাতেও কিন্তু কিছুটা আমরা বৃষ্টি এদিকে দেখতে পাচ্ছি। আর এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারে হালকা হালকা বৃষ্টি থাকবে, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার হয়ে। আর এদিকে ইয়েতে অসমে কিন্তু অনেকটাই বৃষ্টি থাকবে। বাদবাকি পূর্বভাগে যেমন এখানে এখানে রংপুর হয়, এখানে পূর্বভাগে সিলেট, ময়মনসিংহ, ঢাকা এবং ত্রিপুরা নিয়ে অনেকটা বৃষ্টি থাকবে। সম্পূর্ণটা কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি। তারপরে একটু এগিয়ে গিয়ে রাত্রি দশটা নাগাদ একটু বৃষ্টি কমলেও রাত্রি বারোটার পর থেকে কিন্তু সোমবার দু তারিখে আবারও নতুন করে প্রভাব তৈরি হচ্ছে। তবে এই যে প্রভাব, এটা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে না দিলেও বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ, বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগ, যেখানে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, লালমোহন এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি দেখা যাবে। তারই সঙ্গে সঙ্গে সেনবাগ, কামারপুর, আমবাসা হয়ে মৌলভীবাজার, সিলেট, মাদান, জয়ন্তিয়াপুর, বালাগঞ্জ, হাবিবগঞ্জ, কামালগঞ্জ, সিল চতাকবাজার এবং নেত্রকোনা এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বাদবাকি উত্তর এবং দক্ষিণবঙ্গে দু সাইডে বৃষ্টি কমে যাবে গিয়ে, অর্থাৎ বৃষ্টি থাকবে না। তারপর আমরা আরেকটু এগোতে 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 দু তারিখে যদি একদম ইয়ে সাইডটাতে দেখি, দুপুরবেলার কন্ডিশনটা দেখি, তাতে দুপুরবেলাও কিন্তু দক্ষিণবঙ্গে কোনো দু তারিখ বৃষ্টি আপাতত দেখতে পাচ্ছি না। তবে বিকেল নাগাদ গিয়ে কিন্তু আমরা কিছুটা বৃষ্টি দেখতে পাবো। যেমন কলকাতার আশেপাশে উলুবেড়িয়া, বারুইপুর, এখানে হালকা ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি দেখা যাবে। বাগনান, ঘাটাল এবং কাশ কাশ কেশিপুর সাইডটাতেও, এবং একই সঙ্গে শান্তিপুর, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া এবং মুড়াগাছা, এখানেও কিন্তু হালকা হালকা বৃষ্টি দেখা যেতে পারে। তারই সঙ্গে সঙ্গে বরিশাল, ঢাকা, শৈলকুপা, পাবনা, নাগরপুর এবং খুলনা, পিরোজপুর দিকটাতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। আর এদিকে উত্তরবঙ্গেও কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আরেকটু আগাবো, দু তারিখের রাত্রে কন্ডিশনটা যদি দেখি তো রাত্রেবেলা কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি থাকবে না। উত্তরবঙ্গে কোন জেলাগুলিতে হবে একবার বলে দিই, যেমন উত্তর দিনাজপুর সাইডটাতে সোনাপুর, চোপড়া, ঠাকুরগাঁ হয়ে শিলিগুড়ির আশেপাশে হালকা হালকা ঝিরিঝিরি থাকবে, কালিম্পংও হালকা থাকবে, রামসাই, ধূপগুড়ি, জলপাইগুড়িতে হালকা থাকবে, ফালাকাটাতেও হালকা থাকবে, সোনাপুর, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকার থেকে একটু বেশি থাকবে, একসঙ্গে একই সঙ্গে দিনহাটা, তুফানগঞ্জ, তামারহাট, আগমনী এখানেও কিন্তু হালকা হালকা বৃষ্টি থাকবে। এদিকে অসমে গোয়ালপাড়া দিকটাতে বৃষ্টি বাড়বে এবং পাঠশালা দিকটাতেও কিন্তু বৃষ্টি বাড়বে। বাদবাকি বাংলাদেশের সিলেট এবং জয়ন্তিয়াপুর, বালাগঞ্জ, চারখাই, নেত্রকোনা, কেন্দা, ময়মনসিংহ এবং জামালপুর, শিরিষবাড়ি, ফুলপুর আর এখানে নীলতলাবাড়ি, এই দিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কোথাও কয়েকটি জায়গায় হালকা মাঝারি এবং বাদবাকি জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা আগিয়ে গিয়ে তিন তারিখের অর্থাৎ মঙ্গলবারে যদি কন্ডিশনটা দেখি, তাতে মঙ্গলবারেও কিন্তু আমরা উত্তরবঙ্গে মোটামুটি ভোর রাত্রি নাগাদ অসমের দিকটাতে বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের পূর্বভাগে, উত্তর পূর্বভাগে সিলেট দিকটাতে একটু প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। আর বাদবাকি দক্ষিণবঙ্গে হালকা হালকা বৃষ্টি প্রথমে সকালবেলা নাগাদ থাকবে, যেমন উপকূলের দিকটাতে, হলদিবাড়ি দিকটাতে, হলদিবাড়ি, গোসাবা, তারপর হচ্ছে ঝাড়খালি, রায়দিঘি, কুমিরমারি এবং হিঙ্গলগঞ্জ দিকটাতে। বাদবাকি শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল, খুলনা, মাদারীপুর, মতিরহাট, সেনবাগ, ঢাকা এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি থাকবে। আর এদিকে ত্রিপুরার দিকেও অনেকটা বৃষ্টি আমরা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তো একটু এগিয়ে যাব, এগিয়ে গেলে সরাসরি রাত্রেবেলা বা বিকালের কন্ডিশনটা যদি লক্ষ্য করি, তাতে বিকালে কিন্তু দক্ষিণবঙ্গে তেমন একটা বৃষ্টি দেখা যাচ্ছে না। হালকা হালকা বৃষ্টি কয়েকটি মুর্শিদাবাদের আশেপাশে এবং বীরভূমের আশেপাশে কয়েকটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি, বাদবাকি কিন্তু পরিষ্কারই থাকছে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট, আর বেশি এগাবো না, কারণ এরপরে আবার নতুন নিম্নচাপ আসবে কিনা সেটা আমরা আগামীকাল আপডেট আপনাদের কাছে তুলে ধরবো। তো এই ছিল এখনকার আপডেট। যদি এরপরে বৃষ্টি বাড়ে বা কমে অবশ্যই আপনাদেরকে নতুন আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।